আমার নেট প্রবলেম ছিল যার কারণে হচ্ছে লাইটটা কেটে গিয়েছে দেন আমি আবার লাইভে আসলাম পরিটা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনাদের জন্যই তো আমি অনেক ভালো আছি এটা আপনারা হয়তো বা জানেন না যে আমি কতটা ভালো আছি এখন এই মুহূর্তে অনেক বেশি ভালো আছি আমার ভালো থাকার কারণটা কি আপনারা জানতে চান যে আমি কেন হচ্ছে ভালো আছি আপু বিয়ের পিক এর জন্য ওয়েট করতেছিলাম না আপু বিয়েটার হবে না কিন্তু ফিউচারে আমার ভালোবাসার মানুষের সাথে আমার বিয়ে হবে সেই বিয়ের পিক দেইখান সমস্যা নাই যেওগা আমার যা বলে ঠিক আছে সেটা আমি হচ্ছে আজই লাইফটা কেটে গিয়েছে ওটাতে বলে দিয়েছি যা তার টিশার ব্যাপারটা হ্যাঁ ওই ব্যাপারে আর কোনো কথা হচ্ছে আমি বলবো না এটা আমাকে জিজ্ঞাসা করলো আর বলবো না যা যেটা বলার যেটা যা হয়েছে যেরকম ভাবে হইছে সেটা আমি বলে দিছি ওইটা নিয়ে আর কিছু বলবো না এখন যদি কিছু বলার থেকে সেটা আমার নিয়া বল আমাকে নিয়া বলবো আর হচ্ছে আমার ওই পারসনটাকে নিয়া বলবো যে হচ্ছে জેલসি ফিল করার পরে হচ্ছে ভালোবাসাটা এটা বুঝতে পারছে আর কি তারপরে যা হচ্ছে ভালোবাসাটা কইছে যে ভালোবাসে আমারে তারেনিয়া তবে আপনাদের সবাইকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আমাকে এত বাজে বাজে কমেন্ট করছেন আমার ভিডিও শেয়ার করছেন আমার নামে ফেক আইডি খুলছেন ফেক ফেক নিউজ দিচ্ছেন টিকটকে ফেসবুকে ইউটিউবে সব জায়গায় আর কি তাদেরকে অসংখ্য ধন্যবাদ কারণটা কি জানেন কারণ আপনারা যদি এগুলো না করতেন তাহলে হয়তো বা আমার ওই person কাছে এই video গুলো পৌঁছাইতো না সে হয়তো বা এতটা jealousy ফিল করতো না তার মুখ থেকে হয়তো বা ভালোবেসে কথাটা শুনতে পারতাম না যদি আপনারা আমার এই উপকারটা না করতেন যদি গালিগালাজ না করতেন যদি ভিডিওটা শেয়ার না করতেন এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেয়ার করার জন্য আমাকে বকার জন্য আপনারা বকছেন টোকছেন যাই করছেন দিন শেষে উপকারটা আমার হয়েছে কারণ আমি যেই জিদের বসে এই কাজটা করছিল ওই জিদটা সাকসেস হয়েছে এর কারণে আমি অনেক বেশি খুশি হ্যাপি আর হচ্ছে যারা বলতেছেন যে হচ্ছে আমি টাকার জন্য এগুলা করছি আমাকে টাকা দিয়ে হচ্ছে ভাড়া নিয়ে গেছে তারা ভিডিও শুট করার জন্য বিয়ের জন্য হচ্ছে হলদির জন্য এইগুলো হ্যান ত্যান হ্যান ত্যান এগুলো যেগুলো যেগুলো বলতেছেন আপনারা সবাই এগুলো কিছুই না দেখেন আমি যদি টাকার লোভই হইতাম আমি কখনো চলে আসতাম না বিয়ে করতাম এখানে আমি এখান থেকে আমি কখনো চলে আসতাম না আমি ওইখানে একটা জিদের মাথায় গেছিলাম যেই জিদের জন্য ওইখানে গেছিলাম ওই জিদটা তো হয়ে গেছে সাকসেস হয়েছে কারণ ওই নিজে আমাকে ফোন দিয়ে বলছে ওই আমাকে অসম্ভব ভালোবাসে ওই এইসব ব্যাপার গুলা নিতে পারতেছে না আমার ছবি ও ভিডিও পিকের যে ব্যাপার গুলা এইগুলো নিতে পারতেছে না তোমরা বাজে বাজে কমেন্ট করলে আমার কিচ্ছু যায় আসে না তোমাদের এই বাজে বাজে কমেন্টের জন্য আমার হচ্ছে যে জিতটা সেটা সাকসেস হয়েছে এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা আরো বেশি বেশি করে করো সমস্যা নেই তো আহাদের কি অবস্থা আমি জানি না ভাই আমি কথা বলিনি ওইখান থেকে আসার পর আমার কারোর সাথে কথা হয়নি ভাইরাল হওয়ার জন্য গেছে ভিউ কামানোর জন্য গেছে টাকার জন্য গেছে আমি যদি এই সবের জন্য যাইতাম না আপনারা সবাই জানেন যে দুই তিন বছর আগে একটা প্র্যাঙ্ক করা হয়েছিল তাই না আমার যদি ভিউয়ের হইতো হচ্ছে টাকার ইচ্ছা থাকতো তাহলে আমি তখনই হচ্ছে আমার একটা আইডি খুলে নিতাম তখন থেকে আমি ভিডিও হচ্ছে করতাম যারা বুঝেন তারা এই ধরনের কমেন্ট করবেন না এই কথার প্রেক্ষিতে বুঝে নিবেন আপনাদের এই ধরনের কমেন্টের রিপ্লাই আমি দিব না কারণ কি রিপ্লাই দিব এত কিছু বলার পরও যদি আপনারা না বুঝেন তাও যদি সেম সেম হচ্ছে কমেন্ট করেন তাতে আমার কিচ্ছু যায় আসে না আপনাদের এই ধরনের কমেন্টের জন্য আরও আমি সাকসেস হয়েছি ঠিক আছে কেমনে কেমন জানেন আমার ওই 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 তোমার কাছে হচ্ছে ভিডিওগুলো গেছে ওই জেলে করছে যার কারণে সাকসেস হয়েছে যার কারণে মুখ দিয়ে বের হয়েছে আমাকে ফোন দিয়ে বলছে আমি তাদের ব্যাপারে কোনো কিছু বলতে চাই না আর যতটুকু বলা দরকার ততটুকু বলছি এখন আপনারা কি ভাববেন কি বুঝবেন বুঝে নিতে পারেন আমি আমার দিক থেকে যা যা হয়েছে যেমন যেমন হয়েছে যে যে কারণে কিসের জন্য চলে আসছি সব বলছি এখন আপনারা যা ভাবার ভাবতে পারেন যেটা বুঝার বুঝতে পারেন সে এটা আমার দেখার ব্যাপার না আমি বলে দিছি আমি বলার পরে এখন আপনার যদি উল্টা ভাবে বসে থাকেন ওইটা কি আমি আপনাদের হচ্ছে মনের ভিতরে যাই ঠিক করে দিব নাকি না এটা বুঝো এটা বুঝো আপনার ওই পার্সনটার নাম কি ওই পার্সনটার নাম বলা যাবে না সিক্রেট ফিউচারে শুনতে পারবেন হ্যাঁ আপ থেকে আমার অনেক কিউট লাগছে মাশাআল্লাহ থ্যাংক ইউ এই যে আমার ফ্যান আছে ঠিক আছে তোমরা যারা হেটার আছো না তার থেকে বেশি হচ্ছে আমার ফ্যান আছে এখন কার জন্য কানতেছো কই আমি হচ্ছে তো কোনো দিক দিয়ে কান্না করতেছি না আমি আরো খুশি কারণ আমি যেটা চাইতাছিলাম সেটা হইছে আমার ওই ফ্রেন্ড তার জবান দিয়ে বলছে যে সে আমাকে ভালোবাসে সে এত কিছু এগুলা নিতে পারতেছ না সেটাইটা বলছেন এটা আপনাদের কারণেই সম্ভব হইছে আপনারা ভিডিওগুলো ভাইরাল করছেন দেখে তো সম্ভব হইছে না হলে তার সম্ভব হইতো না তাই না আপু কেমন আছো আমি অনেক বেশি ভালো আছি ঠিক আছে সবাই দোয়া করবেন আমার জন্য আরো বেশি বেশি করে আর ওদের ব্যাপারে আমি জানি না কিছু তাদের সাথে আমার কথা হয় না ওইভাবে এখান থেকে আসার পর কথা হয়েছিল একদিন দিন আর হয়নি কথা তারা তাদের মতো ভালো থাকুক আমি আমার মতো ভালো থাকি আমার জন্য সবাই দোয়া করবেন তাদের জন্য দোয়া করি আর হচ্ছে তাদেরকে নিয়ে কোনো কথা বলেন না দেন আমাকে নিয়েও তাদের ব্যাপারে কোনো কথা বললেন না আমাকে নিয়ে আমার ব্যাপারে যদি কোনো কথা থাকে সেটা বলেন সমস্যা নাই তো বিগ ফ্যান আপু थैंक यू সুন্দর একটা মেয়ে হয়ে কেমনই গেলা আরেক ব্যাটার লগে ওই যে জিদের বসে গেছি যার সাথে আমার এত ভালো ফ্রেন্ডশিপ ছিল সে আমাকে অসম্ভব ভালোবাসে সে এটা বুঝায় কিন্তু সে জবানে বলে না ওইটা শোনার জন্যই গেছি আর ওইটা তোমাদের জন্যই সাকসেস হইছে তোমাদের জন্যই তো বলছে তোমরা ভাইরাল না করলে কি আর বলতো সে কি দেখতো তার পর্যন্ত কি পৌঁছাইতো ভালোবাসে আপনারে বাসে একজন আছে অনেক ভালোবাসে অসম্ভব ভালোবাসে যার কারণে এত কিছু এটা আপনারা সময় হলে দেখতে পারবেন জানতে পারবেন

আমার ব্যাপারে জিজ্ঞাসা করো আমার ওই পার্সনটার ব্যাপারে জিজ্ঞাসা করো যতটুকু বলা যায় অতটুক বলবো তারা তাদের মতো ভালো থাকুক আমি আমার মতো ভালো থাকি যাই হোক আপনার বইয়ে আজ এইডা ফল ফল কমেন্ট দেখলে আর মাথা নষ্ট হয়ে যাবে কি সেই কি কমু দরকার নাই আপনারা ফল ফল কমেন্ট বেশি করে করেন ঠিক আছে অনেক বেশি করে করবেন লাইক দিলাম আপনি করে আমার আর কিছু কনের নাই যা যা কনের সব কয়ে দিলাম আল্লাহ বুঝলে বুঝপাতা না বুঝলেন নাই আর এত হাতে ধরে ধরে বোঝানোর মতো কিছু নাই কেন চলে গেছে কেন আসছে এটা হচ্ছে বলছি বুঝার থাকলে বুঝার না বুঝার থাকলে নেই তো হচ্ছে আর বুঝাইতে পারে